এই মুহূর্তের সেরা খবর, আজ থেকেই কমে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। বর্তমানে আপনাদের বাড়িতে যদি কোনো রান্নার গ্যাস সিলিন্ডার থেকে থাকে, এবার কিন্তু সেই গ্যাস সিলিন্ডারের দাম কমানো হচ্ছে। দেশের বিভিন্ন রাজ্যে কিন্তু ইতিমধ্যে এই দাম কমানোর জন্য নোটিশও জারি হয়েছে সরকারের তরফ থেকে। তো বর্তমানে কোন সিলিন্ডারের দাম কমানো হয়েছে, কোন সিলিন্ডারে কত টাকা দাম কমেছে, এবার থেকে যদি আপনি গ্যাস সিলিন্ডার কিনতে যান সেক্ষেত্রে কত টাকা দিয়ে আপনাকে গ্যাস সিলিন্ডার কিনতে হবে বা বুক করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আজ থেকেই কমলো রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। দেখুন, বলা হয়েছে এপ্রিলেই কমলো রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। জানুন কলকাতায় এলপিজির দর কত। তো বুঝতে পারছেন, এপ্রিল মাসের এক তারিখ থেকেই এবার রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু কমানো হলো। দেখুন, বলা হয়েছে এক ধাক্কায় রান্নার গ্যাসের দাম অনেকটাই কমলো এপ্রিলের শুরুতেই। একত্রিশে মার্চ এলপিজি সিলিন্ডারের এই রেট সংশোধন করা হয়েছে, তা কার্যকর হবে পয়লা এপ্রিল থেকেই, অর্থাৎ আজ থেকেই কিন্তু এই নতুন দাম কার্যকর হয়ে যাবে। এরই সঙ্গে আবার ভারতে দুই বছর পর প্রথমবারের জন্য দেশীয়ভাবে উৎপাদিত প্রাকৃতিক গ্যাসের দামও কিন্তু বাড়ানো হয়েছে। তবে এই মুহূর্তে রান্নার যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম কমেছে। দেখুন, বলা হয়েছে উল্লেখ্য, প্রতি মাসের শুরুতেই রান্নার গ্যাসের দাম পর্যালোচনা করা হয়। এই আবহে কোনো মাসে দাম বাড়ানো হয়, আবার কোনো মাসে তা কমে যায়। এই আবহে এপ্রিল মাসের এক তারিখ থেকেই রান্নার গ্যাসের দাম কমছে সারা দেশে। একত্রিশে মার্চ রাতেই সেই গ্যাসের দামের সংশোধিত চার্ট প্রকাশ করে জানিয়ে দিয়েছে জ্বালানি সংস্থাগুলি। তো বুঝতে পারছেন, এবার কিন্তু রান্নার গ্যাসের যে দাম, সেই রান্নার গ্যাসের দাম কমতে চলেছে। এবার কোন গ্যাস সিলিন্ডারের কত টাকা করে দাম বাড়ানো হয়েছে চলুন এক এক করে আমরা দেখে নিই। দেখুন, বলা হয়েছে উনিশ কিলো যে গ্যাস সিলিন্ডারের দাম রয়েছে সিলিন্ডার প্রতি একচল্লিশ টাকা করে কমানো হয়েছে। তাছাড়া চোদ্দো কেজির যে গ্যাস সিলিন্ডার আপনারা ব্যবহার করেন সেই গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে কিনা বা কত কমেছে সেটাও কিন্তু জানাবো। দেখুন, বলা হয়েছে মঙ্গলবার থেকেই বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম হলো এক হাজার সাতশো বাষট্টি টাকা। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু রান্নার গ্যাস সিলিন্ডারের দাম অনেকটাই কমানো হয়েছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, তবে বাড়িতে রান্নার গ্যাস সিলিন্ডার অর্থাৎ চোদ্দো কেজি দুশো গ্রামের যে গ্যাস সিলিন্ডার ব্যবহার হয় সেই দাম কিন্তু অপরিবর্তিত রইল। অর্থাৎ রান্নার যে গ্যাস সিলিন্ডার চোদ্দো কেজি দুশো গ্রামের, সেই গ্যাস সিলিন্ডারের দামে কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি। তবে এপ্রিলের এক থেকেই রান্নার গ্যাসের দাম কমায় স্বস্তি পেয়েছেন ব্যবসায়ীরা। বিশেষত যারা হোটেল রেস্তোরাঁর মালিক, তারা কিন্তু ইতিমধ্যে খুশি হচ্ছেন, কারণ রান্নার গ্যাস সিলিন্ডারের দাম অনেকটাই কমানো হয়েছে। দেখুন, বলা হয়েছে বিশ্ববাজারে জ্বালানির দামের উপর ভিত্তি করে দাম পরিবর্তন করা হয় প্রতি মাসে। বিভিন্ন রাজ্যের দাম ভিন্ন ভিন্ন হয়, স্থানীয় ট্যাক্স ও ট্রান্সপোর্ট খরচের উপর নির্ভর করে সেই দাম। আর সেই অনুযায়ী এবার পশ্চিমবঙ্গ সহ বর্তমানে ভারতবর্ষের বড় বড় যে রাজ্যগুলো রয়েছে সেখানে গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন করা হয়েছে। চলুন কোথায় কত দাম হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা দেখি সেক্ষেত্রে দিল্লিতে গ্যাস সিলিন্ডারের দাম আগে আঠেরোশো তিন টাকা ছিল, সেটা থেকে কমে হলো সতেরোশো বাষট্টি টাকা। মুম্বাইতে সতেরোশো পঞ্চান্ন টাকা থেকে কমে হলো সতেরোশো চোদ্দো টাকা করে, এবং পাশাপাশি চেন্নাইতে উনিশশো পঁয়ষট্টি টাকা থেকে কমে হলো উনিশশো চব্বিশ টাকা, আর কলকাতায় উনিশশো তেরো টাকা থেকে কমে হলো আঠেরোশো বাহাত্তর টাকা। তো বুঝতে পারছেন, ভারতবর্ষের যে সমস্ত বড় বড় রাজ্য বা শহরগুলো রয়েছে এবার কিন্তু সেই সমস্ত জায়গায় গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। তবে আপনাদেরকে আবারও জানাই, চোদ্দো কেজি দুশো গ্রামের যে রান্নার গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দামে কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি। মূলত উনিশ কেজির যে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। তো এই মুহূর্তে আপনার বাড়িতে কোন ধরনের গ্যাস সিলিন্ডার রয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।